শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। চুক্তির আড়ালে ভয়ঙ্কর প্রতারণা, জিম্মি মুক্তির পরই গাজায় ইসরায়েলি নারকীয় হামলা। শান্তি চুক্তিতে যখন আশার আলো দেখছিল গাজাবাসী, ঠিক তখনই রাতের আধার চিরে গর্জে উঠল ইসরায়েলি কামান। যুদ্ধবিরতির নামে এ কেমন প্রতারণা! যে চুক্তিতে স্বাক্ষর করল সব পক্ষ, কয়েক ঘন্টার ব্যবধানে সে চুক্তি পরিণত হলো রক্তস্রোতে। মার্কিন মধ্যস্থতা, বিশ্ব নেতাদের আহ্বান, সবকিছুই কি ছিল নিছক অভিনয়? গাজার আকাশে আবারও লাশের গন্ধ। যে প্রশ্নের উত্তর খুঁজছে বিশ্ব, সেই নির্মম সত্য দেখুন আজ আমাদের সাথে। ইসরায়েল কি শান্তির পথে হাঁটছে, নাকি নতুন করে ধ্বংসযজ্ঞের ছক করছে? জানতে হলে শেষ পর্যন্ত দেখুন। স্বাগতম Digital News TV তে। আজ আমরা কথা বলবো এমন এক ভঙ্গুর বিশ্বাস নিয়ে, যা ফিলিস্তিনিদের জীবনে ডেকে এনেছে ঘোর অমানিশা। যখন সারা বিশ্ব তাকিয়েছিল গাজার দিকে, ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে যখন সোচ্চার হচ্ছিল মানবতা, তখনও প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পরিকল্পনা ছিল অন্য কিছু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ২০ দফা শান্তি চুক্তি ফিলিস্তিনিদের মনে যতটুকু আশা জাগিয়েছিল, তা ধুলোয় মিশিয়ে দিতে বেশি সময় নেয়নি দখলদার ইসরায়েল। চুক্তি অনুযায়ী যখন চলছিল বন্দি বিনিময় প্রক্রিয়া, গাজাবাসী ভেবেছিল হয়তো এটাই রক্তক্ষয়ী সংঘর্ষের শেষ অধ্যায়, কিন্তু তাদের সে ভাবনা ছিল ভুল। ইসরায়েলের পৈশাচিক আকাঙ্ক্ষা চেয়েছিল আরও কিছু শিশুর রক্ত, আরও মায়ের কান্না, আরও ধ্বংসের নতুন চিত্রনাট্য। চুক্তি অনুযায়ী নিজেদের ২০ জন জিম্মিকে মুক্ত করার পরই ইসরায়েল তার আসল রূপ প্রকাশ করে। মঙ্গলবার যুদ্ধবিরতি চলাকালীন সময়ে গাজা সিটিতে ফিলিস্তিনিদের উপর নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করা হয় ৫ জনকে। এই নারকীয় হামলাকে যুদ্ধবিরতির সুস্পষ্ট লঙ্ঘন বলে তীব্র নিন্দা জানিয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই। তিনি জানান, গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় অন্তত ৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী এবং চরমপন্থী দখলদারদের হাতে অলিভ বাগান ধ্বংস, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া এবং আল আকসা মসজিদের অবমাননাকর আচরণ অব্যাহত রয়েছে। বাগাই হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েল অতীতে যুদ্ধবিরতির প্রতিশ্রুতি ভঙ্গ করেছে এবং সেই সুযোগে ফিলিস্তিনিদের উপর নতুন করে অপরাধযোগ্য চালিয়েছে। এবারও যদি চুক্তির নিশ্চয়তা দানকারী দেশগুলো নীরব থাকে, তবে এর পরিণতি হবে আরও গুরুতর ও বিপজ্জনক। তিনি গ্যারান্টিদাতা দেশগুলোর প্রতি আহ্বান জানিয়ে বলেন, তারা যেন ইসরায়েলি আগ্রাসনের দায়ভার নির্ধারণ করে এবং তাদের এসব অপরাধ বন্ধ করতে বাধ্য করে। কিন্তু প্রশ্ন হলো, গ্যারান্টিদাতা দেশগুলো কি তাদের দায়িত্ব পালন করবে, নাকি আবারও নীরব দেখবে মানবতার এই চরম অপমান? গাজার ভবিষ্যৎ এখন কোন পথে? শান্তি কি অধরাই থেকে যাবে? পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন Digital News TV তে। International desk, digital news TV.